শুধু কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য না।
যে বিল্লাল শেরপুরের জেলার হচ্ছে তিনি সন্তান, তার ভিডিও আমি মাঝে মাঝে দেখি, আমার কাছে আসে। তিনি যে কথাগুলো বলেন হচ্ছে ছন্দ দিয়ে কথা বলেন। তিনি ছন্দ দিয়ে বিভিন্ন হচ্ছে বউ শাশুড়ির যুদ্ধ বা পরিবার বা বিভিন্ন প্রেক্ষাপট, বর্তমান প্রেক্ষাপট যে ভাইরাল টপিক, এগুলো নিয়ে খুব কথা বলেন, ছন্দে ছন্দে কথা বলেন, যেগুলো আমাদের জীবনের সাথে মিলে যায়, হয়তো অন্যান্য ব্যক্তির জীবনের সাথে মিলে যায়, তখন কিন্তু আমাদের বিষয়টা ভালো লাগে, আমরা শেয়ার দিই। সেক্ষেত্রে সে হচ্ছে সবার কথার বলার ছন্দে ছন্দে সবার মনের একটা জায়গা করে নিছে। সে জায়গা থেকে তার ভিডিওতে প্রচুর পরিমাণে ভিউজ ইনকাম করছে এবং তার পেজে হচ্ছে বর্তমানে হচ্ছে অনেক ফলোয়ার্স তৈরি হচ্ছে। এবং বর্তমানে বাংলাদেশে একটা যে বিষয়টা দেখতেছি, বাংলাদেশ সব বিভিন্ন ডিস্ট্রিক্টে দেখতেছি যে আমরা আমার কথা বললে তো ভাই শেষ হয় না।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বগুড়া মহাস্থানগড়। এখানে Thoughts of Bilal ভাই আসার কথা শুনে অনেক কন্টেন্ট ক্রিয়েটর এখানে অ্যাড হয়েছে, দেখতেই পাচ্ছেন বিভিন্ন মানুষ বিভিন্ন ধরনের কথাবার্তা বলতেছে। তো এদিকে এই পাশে আসার পরে দেখি যে বগুড়ার সোহেল নামের একটা সেলিব্রিটি ভাই, আমি অতটুকু ভালোভাবে চিনি না, তবে যতটুকু জানতে পারলাম তার ভিডিওগুলো মাঝে মধ্যে সামনে আসে। তো দেখলাম যে তাকে একটা ফুটেজের মধ্যে রাখি। তো এর মধ্যে দেখি যে একটা ডায়লগ শুরু হয়ে গেছে, ডায়লগটা শুনুন।
ও ভাই, জয়পুরহাট থেকে আমরা আসছি, জয়পুরহাট থেকে আসছি। একটা ভয়েস দেন।
ভয়েস দেওয়ার মুডে নাই
হ্যাঁ সাওই, এলা কি করিছু?
করলে দিলে করি ভাই,
ওল্লাই করি মানে এল্লা করে হবি, ভিক্ষা করে খাওয়া লাগবি না।
না ভিক্ষে করে
ভিডিও হয়নি দাদা, ভাই একে সামনে আসা একবারে আপনি দিছে। আচ্ছা, আবার ক্যামেরা ধরো।
বাজার।
আব্দুল্লাহ।
হ্যাঁ সাওই, এটা কি করছ রে?
করলে দিলে করি ভাই।
এল্লা করি মানে এল্লা করলে হবি, ভাত খাওয়া পাবো
কে খাওয়া যাবি না?
না? এল্লা করলে ভাত পাবো?
কি পাবি কি পাবি?
হ্যাঁ, এই কচু পাবো, কচু।
কচু, কচু তাও ভালো, খাওয়া যাবি তো।
হেট, কচু খাবে, কচু খাবার আছু।
কচু কচু খাওয়া যায় না ভাই।
হেট।
হেট।
সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে।
এই তো বন্ধু, তারপরে যে দেখলাম ডায়লগ দিল, আমি তো মজা পাইলাম না অতটুকু দেখি, যাই হোক। তো এই যে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ মানুষ Thoughts of Bilal ভাইয়ের জন্য অপেক্ষায় ছিল। এটা হচ্ছে বগুড়া মহাস্থানগড়। তো এক একজন এক এক ধরনের ক্যামেরা ব্যবহার করছে, কেউ সনি ক্যামেরা নিয়ে আসছে, কেউ কানন ক্যামেরা নিয়ে আসছে। তো অনেকেই অনেক ধরনের ক্যামেরা সেট আপ নিয়ে এসে দাঁড়িয়ে আছে, অপেক্ষা করতেছে তার জন্য। তো আমি দেখলাম এর মধ্যে একটা ভিডিও তৈরি করি। তো কি আর করবো, আমি রোদের ভিতর দাঁড়ায় আছি। আমার তো একটা ভাঙাচোরা আইফোন 11 নিয়ে গেছি ভিডিও করার জন্য, সবার তো দামি দামি ফোন। যাই হোক, তারপরে যতটুকু কাভার করতে পারলাম করলাম। করার পরে দেখি যে মানুষ তো সেই পরিমাণ গেটের কাছে দাঁড়ায় আছে, ওখানে তো যাই পসিবল না। তো Thoughts of Bilal ভাই তো এই মানুষগুলো দেখলেই তো সে অনেক খুশি হবে যে এতগুলো মানুষ এখানে আমার জন্য ওয়েট করতেছে। এদিক থেকে বগুড়া মহাস্থানগড় তো আগে থেকে বলে দিয়েছিল। দেখেন দামি দামি ক্যামেরা নিয়ে এসে সবাই রেডি হয়ে বসে আছে। অনেক ভালো ভালো ক্যামেরা নিয়ে এসছে, অনেক ক্যামেরাম্যান এসছে, ইউটিউবার এসছে, কন্টেন্ট ক্রিয়েটার অভাব নাই। তো যাই হোক, অবশেষে আমারও ভালো লাগলো Thoughts of Bilal ভাইয়ের সাথে দেখা হয়েছে। সে অত্যন্ত ভালো একজন মানুষ, ভালো মন মানসিকতা হচ্ছে সবচেয়ে বড় কথা। তার মন মানসিকতাটা অনেক ভালো। তার জন্য শুভকামনা রইল। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে পারেন।